Good evening. বেচুর দিদিদের তো আজকে মানে ইদানিং দেখছি, কিছুদিন ধরে দেখছি বেচুর দিদিরা খুব মর্মাহত, কিন্তু আশাহত নয়, কারণ তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বেচুকে নির্দোষ সাব্যস্ত করার জন্য, প্রমাণ করার জন্য। তো চালাক, তাদের চেষ্টা তারা চালাতেই পারে, সেখানে তো কাউরির কোনো ব্যাপার নেই, মানে বাধা দেওয়ার অধিকার নেই। যে যার চেষ্টা চালাক, এখানে এটা কন্ট্রোভার্সি জোন, যে যার মতন কন্ট্রোভার্সি করুক। কিন্তু ভাই, যেটা সবাই দেখতে পাচ্ছে সেটা কি করে বলো তো ঢাক ঢাক গুড় গুড় করে চালাচ্ছে এরা। আমি বুঝতে পারছি না এরা কি চাইছে। এ সব কিছু তো বেচুর সামনে এসে গেছে, সব কিছু এসে গেছে বেচুর সামনে। তারপরেও ওর দিদিরা ওকে সাধু সাজাবার আপ্রাণ চেষ্টা করছে। ও হতেই পারে না, ও একটা একদম সাদামাটা ছেলে, ওর মানে ও কিছু করতেই পারে না। আমি বুঝতে পারছি না আদৌ এরা আদৌ এরা দু হাজার বাইশের সতেরোই আগস্ট রাত্রিবেলার দুটোর সময় যে ঘটনাটা ঘটেছিল এবং এই সাদামাটা ছেলে তার মা যেটা প্রচার করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছিল, তারপরেও কি করে বলে ও সাদামাটা ছেলে? যতই সাদামাটা হোক, যতই সাদামাটা হোক, টিনুও কিন্তু সাদামাটাই ছিল, এককালে ছিল সাদামাটা। যখন পাঁচ বছর সংসার করেছিল মেয়েটা অনেক ছোট ছিল এবং সাদামাটা একটা মেয়ে আমরা দেখেছি। My village life টিনাকেই আমরা চিনতাম, তার দ্বারাই আমরা সবাই সন্দীপ টিনাকে চিনেছি, বাদকুল্লার মিত্র পরিবারকে চিনেছি। সুতরাং সেই সাদামাটা মেয়েটাকে রাতারাতি যখন মানে রাস্তায় বার করে দিল, কে দিল? এই বেচু ডিজিটাল ভিখারি বার করে দিল। তাহলে বন্ধুরা সে কি করে সাদামাটা থাকলো? অন্য কেউ তো বার করেনি, টিনুকে বাড়ির থেকে বার করে দেয়নি বা বার করার মতন পজিশন করেছিল, বাধ্য হয়ে তাকে তার মাকে আর দাদাকে ডেকে রাত্রিবেলা বেরোতে হয়েছিল। এবং সন্দীপ আর সন্দীপের মাকে, বাবাকে আর কৃষাণুকে দেখেছিলাম একটা ভাঙা ঘরে, যেখানে ওর বাবা থাকতো, মিত্রবাবু থাকতো। ইদানিং আর থাকতে পারছে না কন্ট্রোভার্সির জ্বালায়, কিন্তু থাকতো, সেখানেই থাকতো। তাহলে বন্ধুরা সবই যখন জানি, তারপরেও কি করে চেষ্টা করছে বেচুকে বাঁচাবার? বেচু নির্দোষ, বেচু ভালো। দেখো, সাংসারিক অসুবিধা যা হয়েছে হয়েছে, ওদের ব্যক্তিগত ব্যাপার। সবটাই যে টিনার দোষ তা নয়, টিনুর দোষ তা নয়, সবটাই যে সন্দীপের দোষ তাও নয়, ভিখারির দোষ তাও নয়, ডিজিটাল ভিখারি কাউরি না। এক হাতে তালি বাজে না, দু হাতেই বাজে। কিন্তু পাঁচ বছর যে ছেলেটাকে বা যে পরিবার থেকে তার মা এবং ছেলে মিলে তাদের নিজের পরিবারকে বিক্রি করতে কোনো দ্বিধাবোধ করলো না, কোনো লজ্জাবোধ করলো না, তাদের সম্মান রাস্তায় মিশিয়ে দিতে কোনো বিবেকে বাঁধলো না, সেই পরিবারে টিনু পাঁচ বছর সংসার করেছে। টিনু, তোমরা আমরা কেউ করিনি, কিন্তু টিনুকে করতে হয়েছে। চিন্তা করো সেই দিনগুলোর কথা, চিন্তা করো মেয়েটার কথা।
করতে হয়েছে এই মা ছেলের মতন এদের এই ধরনের বিহেভিয়ারের সাথে টিনুকে কিন্তু জীবনযাপন করতে হয়েছে। তাহলে বলো, দিনরাত কি টিনুকে যে এরা চিবিয়ে ছিবড়ে করে দেওয়ার চেষ্টা করেছিল, সেখান থেকে টিনু যখন ভগবানের আশীর্বাদে এবং আমাদের সকলের, আমরা অনেকেই মানে বেশিরভাগ জনই ওর গুরুজন, তাহলে সকলের আশীর্বাদে এবং আমাদের চেষ্টায়, যৌথ প্রচেষ্টায় টিনুকে সাপোর্ট করেছি। এবার টিনু নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা ভগবান ওকে দিয়েছেন, আশীর্বাদ করেছেন সম্পূর্ণ নিজের যোগ্যতায়। ওই এই আজকের এই জায়গাটায় সবাই তোমরা টিনুকে যে দেখছো, আজকে নিজের যোগ্যতায় টিনু সেটা অর্জন করেছে। পাশে তো আমরা আছি, কিন্তু যোগ্যতাটা টিনুর, সেটা আশীর্বাদ ভগবান করেছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ডিজিটাল ভিখারি কেন পারল না? কেন পারল না? কেন বেচু পারল না? সে দিন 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 তলিয়ে যাচ্ছে, দিন দিন তলিয়ে যাচ্ছে। তার কারণ সে অতিরিক্ত লোভী, লোভী। দেড় বছর ধরে সে কৃষাণু ছোট্ট বাচ্চাটাকে এটিএম কার্ডকে ব্যবহার করছে। ও জানে যে আমার ভিডিও এই এটিএম কার্ড ছাড়া আমার ভিডিও চলবে না। এক টিনুকে বিক্রি করে খেয়েছে দেড় বছর ধরে, তার সাথে সাথে তার সাথে সাথে এটিএম কার্ডকে ব্যবহার করে যাচ্ছে। ভালো মতো হান্ড্রেড পার্সেন্ট জানে যে একে ছাড়া আমার ভিডিও চলবে না, কারণ আমার ভিউয়ার্সরা কৃষাণুকে দেখতে বেশি ভালোবাসে। আমার এই ছলা কলা ন্যাকামি এখন সব ভিউয়ার্সরা, ভালোবাসার লোকরা বুঝে গেছে। তারা যারা আগে পজিটিভ কমেন্টস করতো তাদের এখন নেগেটিভ কমেন্টসে ভরে যাচ্ছে বেচুর কমেন্টস সেকশান। তাহলে বন্ধুরা, মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না, কেউ তো ঘাসে মুখ দিয়ে চলে না। সুতরাং বেচু কত টুপি পরাবে আর বেচু দিদিরা কত টুপি পরাবে সব ভিউয়ার্সদের? তারা তো এখন অনেক সুন্দর বিচার বুদ্ধি করে তারপরে কমেন্টস করে। আগে ছিল কি একটা গা ভাসানো ব্যাপার ছিল, যেদিকে কেউ দুফোঁটা কা চোখের জল ফেললো, চল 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 ওদিকে ওই যে চোখের জল ফেলেছে দৌড়লো। যেদিকে একটু মাথা ব্যথা দেখালো, একটা ভাঙা টিনের ঘর দেখালো, সেদিকে দৌড়ালো। কিন্তু এখন ভিউয়ার্সরা অত বোকা নয়, বোকা নয়, তারাও বুঝে সুঝে কমেন্টস করে। সুতরাং বন্ধুরা, সেইখানে দাঁড়িয়ে বেচুর এই ভালোবাসার দিদিরা যারা বেচুকে একদম বেচে ছেড়েছে তাদের ভিউয়ার্স মানে চ্যানেল গ্রো করাবার জন্য, সেই ভালোবাসার দিদিরা কত ঢাক ঢাক গুড় গুড় করবে। বেচু তো সবটা সামনে এসে যাচ্ছে। বলো, বাইকে করে যে কমলা লেবু কিনতে গিয়েছিল, পেছনে কে ছিল সবাই তো দেখতে পাচ্ছ। সব কিছু বাইকের ওই কাঁচটা কি বলে ওইটাকে, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না, সে তাতে সম্পূর্ণ ধরা পড়েছে, সব সময় দেখা যাচ্ছে, সব সময়। এবং একটা ভিডিওতে আমিও দেখলাম দেখলাম একজনের ভিডিওতে যে কি বলবো, বেচু যাকে অন্তর দিয়ে ফেলেছে, বেচু তো অনেককেই ইদানিং অন্তর দেওয়া নেওয়া করছে, এখন একে দিয়েছে, ইদানিং একে দিয়েছে, অন্তর দিয়ে ফেলেছে। জানি না বেচুর অন্তর দেওয়াই বা কতদিন চলবে আর কোথায় গিয়ে শেষ হবে। ভয়ঙ্কর পরিস্থিতি বেচুর হবে, ভয়ঙ্কর। দেখতে পাচ্ছ আগের থেকে কতখানি দুর্বল হয়ে গেছে। দুর্বল মানে কি, অন্যধার থেকে প্রচণ্ড সবল হয়ে গেছে, যোগা করে টোরে একদম ফিট হয়ে গেছে। তারপরে দাঁড়িয়ে রেখে হনুর মতন হওয়ার চেষ্টা করছে, কারণ যার পাল্লায় পড়েছে, যার সাথে মন দেওয়া নেওয়া করছে, তাকে তো অনেকটা প্লিজ রাখতে হবে না, প্লিজ না রাখলে তো নিজে ভালো থাকবে না ভাই। একটাকে তাড়িয়েছে, ছেলের মাটাকে তাড়িয়েছে, এবার এটাকে তো তাড়াতে গেলে ওর তো যৌবন শেষ হয়ে যাচ্ছে, তাহলে ও বুড়ো বয়সে কাকে ধরবে? তোমরা ভাবো, ভাবো, ভেবে কত চিন্তা ভাবনা করে তো আমাদের চলতে হবে, তাই না? বেচুকেও চিন্তা ভাবনা করে তো চলতে হচ্ছে। দিদিদের ফুল মেরেছে এক লাথি। তবে হ্যাঁ, এটা কিন্তু গেম, জানো তো, কিমার সাথে যেটা চলছে এটা কিন্তু গেম, তোমরা সেখানেও একটু অ্যালার্ট থেকো। কিমার সাথে যেটা চলছে এটা কিন্তু গেম, কিমার আর বেচুর মধ্যে যেটা চলছে এটা গেম। আর কিছুটা যে ব্যাপারটা ক্লিয়ার তোমরা সবাই দেখে নিয়েছো। হ্যাঁ, বেচু নিজের নিজস্ব জীবন আছে, কিমা তার নিজের ছেলে মেয়েকে মানুষ করতে মানে অধীনে রাখ, নিজের অধীনে রাখতে পারলো না, সে বেচুকে এসছে অধীনে রাখতে। তাই হয় একটা বুড়ো ভাম থার্ড পার্টির অধীনে থাকবে, তার মা বাবাই পারলো না, সে থার্ড পার্টির অধীনে থাকবে, তাই হয় কখনো বন্ধুরা? কখনো হয় না। সুতরাং কিমা তো একটু ভুল করেইছে সেইখানটায়, নিজে অতিরিক্ত অধিকার ফলাতে গিয়েছিল, অতিরিক্ত মানে সৌমালির চেয়েও বেশি, টিনুর চেয়েও বেশি। আজকে ও যদি না ঢুকতো না বন্ধুরা, তাহলে অনেক কিছু স্বাভাবিক হয়ে যেত, অনেক কিছু বেচুর লাইফও ভালো হতো, টিনুর লাইফও ভালো হতো, এবং কৃষাণুর কৃষাণুর ভবিষ্যৎটা অনেক বেটার হতো আর পাঁচটা বাচ্চার মতন। কিন্তু সেখান থেকে নিজেরা আর এই দালাল ডাস্টবিন বা ওর ভালোবাসার দিদিরা যারা দিনরাত প্রাণপণে বোঝাবার চেষ্টা করছে, প্রমাণ করার চেষ্টা করছে বেচু সৎ, বেচু সৎ, বেচু সৎ, সতের গোষ্ঠী, সতের চোদ্দ গোষ্ঠী, সৎ সবই তো চোখের সামনে দেখা যাচ্ছে, এরপরে সৎ, সতের চোদ্দ গোষ্ঠী মেরেছে। তো যাই হোক বন্ধুরা, এরপরে আর নিশ্চয়ই তোমাদের প্রমাণ দেওয়ার দেখা ও কোনো দরকার নেই, কারণ অলরেডি সব কিছু তোমরা বেচুর ভিডিও থেকে দেখতে পাচ্ছ, সব কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। বেচু তো প্রত্যেকটা মুহূর্তে কন্ট্রোভার্সি দিচ্ছে, এবং ওই মেয়েটা ওর বাড়িতেই আছে, নিনি সাহা ওর বাড়িতেই আছে, ওর বাড়িতেই আছে, বোঝাতে পারছি? ওর মায়ের হাবভাবটা দেখো আর বাবার হাবভাবটা দেখো। বাবা চিরকালই অগোচরে থেকে গেল, আর ওই খুটখাট খুটখাট বিশ্বকর্মার ভূমিকা পালন করতে গিয়ে নিজের সংসারটা আর ঠিক মতন ছেলেটাকে মানুষ করতে পারলো না, মেয়েটাকে তো হাতছাড়াই করে দিতে হয়েছে। এই দজ্জাল মহিলা, ঘরে এরকম দজ্জাল স্ত্রী থাকলে আর এরকম ছেলে থাকলে না, কুলাঙ্গার সন্তান থাকলে এরকমই হয়, এরকমই হয়।
বাবা মার আয়ত্তের বাইরে চলে গেছে বেচু, কারণ ও তো দেখেছে যে আমার বাবা মা আমি যা ইচ্ছা তাই করবো, কিচ্ছু বলতে পারবে না, কারণ চালাচ্ছি তো আমি। যেহেতু মিত্রবাবু ক্যাপাসিটি নেই, শুধু টুকটাক করলেই সব হয়, টুকটাক করলে সব হয় না, সংসার ধরে রাখার ক্যাপাসিটি বাড়ির গার্জেনকে দেখাতে হয়, সেটা নেই। যখন ছিল তখন ছিল, আমরা কিন্তু কেউ দেখতে পাইনি। তো বেচু এখন সর্বে সর্বা আয় করছে, বোঝাইতে পারছি আয় করছে। কৃষাণু না হলে বলে কাজ না করলে খেতে দেবো না, মারবো। কৃষাণুকে দেখেছো তো ভিডিওগুলো। তারপরে কি বললাম, কি বলতে যাচ্ছিলাম যে ওই ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা দেখো, নাম ফাম কিচ্ছু বলা দরকার মনে করছি না, তোমরা ঘাটলেই পেয়ে যাবে। সেখানে এটিএম কার্ডকে বকছে বকছে, রীতিমতো শাসন চলছে। হ্যাঁ বাচ্চাকে এক্ষুনি তোমরা বলতে বসবে বাচ্চাকে তাহলে শাসন করবে না, একশো বার করবে, একশো বার করবে। তাহলে টিনু কেন দেখতে পাচ্ছে না তার নিজের বাচ্চাকে? তার গর্ভ মানে টিনু জন্ম দিয়েছে যে বাচ্চাকে, সে বাচ্চাকে এখনো পাচ্ছে না কেন? কারণ তো আছে, তাই না? মানে কারণ তো এরাই দেখাচ্ছে, ডিজিটাল ভিখারি দেখাচ্ছে, বেচুই দেখাচ্ছে। সে যদি নিজের মা নিজের গর্ভ মানে গর্ভ জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, তার পাওয়ার অধিকার নেই, সে মা ডাক শুনতে পাবে না। অথচ বেচুর এই টুংটুঙানি ডুডুংমণি সে এসে মানে এসে অধিকার দখল করে নিয়েছে। এবং বেচু তো স্বাভাবিক একটা পুরুষ মানুষ না, কাপুরুষ, কাওয়ার্ড পুরুষ, পুরুষ মানুষ ফলা, পুরুষই পুরুষত্ব ফলাতে গিয়ে আজকে দেখো টিনুর থেকেও মানে টিনুর থেকেও বলবো না, কম্পেয়ার করবো না, টিনু ফার বেটার, অনেক ভালো। আজকে নিজের যোগ্যতায় কোথায় দাঁড়িয়েছে, সবার ভালোবাসা তো পাচ্ছে। একদিন সবাই টিনুকে এদের কথা শুনে ঘেন্না করেছিল, আজ যারা ভিউয়ার্সরা টিনুকে নেগেটিভ কমেন্টস করতে, তারাও কিন্তু এখন টিনুকে পজিটিভ কমেন্টস করছে, কারণ তার যোগ্যতা দেখে, তার ধৈর্য দেখে, তার সততা দেখে, যে কর্মে নিষ্ঠা দেখে। তো যাই হোক বন্ধুরা, বেচুর কিন্তু দুর্ভাগ্য, বেচুর কিন্তু দুর্ভাগ্য, টিনুকে তাড়িয়ে একের পর এক যা কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে, একটাও একটাও বলার মতো নয়। এটাই ছিল, এইটাই হওয়ার ছিল। বেচুর আরও দুর্ভাগ্য নেমে আসবে, দেখো তোমরা। ও যদি এখনও নিজেকে না সংশোধন করে, বেচুর আরও দুর্ভাগ্য নেমে আসবে। কারণ ও ওকে যেই ধরুক বা ও যাকে ধরুক, ওদের লাইফ ওরা বুঝবে একশো বার। কিন্তু হাসি পায় টিনুকে যারা ওর ভালোবাসার লোকরা এত বলেছে, আজকে তাদের মুখে চুনকালি মাখিয়ে বেচু দিব্যি ঘুরে বেড়াচ্ছে, সব কিছু করছে। বলছে ধর শর্ত, চল ফট, তোরা অনেক হয়েছে, তোদেরকে অনেক মান্য করেছি, চল ফট সব, যে যা নিজের ভিডিও কর, নিজের কন্ট্রোভার্সি কর, আমার পেছনে ভাই কেন পড়ে আছিস? আমি তোদের আপন ভাই, আপন কেউ তোদের?
এমনকি ডাস্টবিনকেও সরিয়ে দিয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, অ্যালার্ট থেকো, এটাও কিন্তু গেম, একটু অ্যালার্ট থেকো। আজকে ডাস্টবিন চোখের জল ফেলছে, দেখো কতখানি মুখ চোখ শুকনো হয়ে গেছে, জানি না ওর কি হয়েছে, মনে হচ্ছে শরীর খারাপ। তবে কাউরি শরীর খারাপ হলে হ্যাঁ ব্যঙ্গ তো করবো না, ভালো হয়ে যাক, ভগবানের কাছে প্রে করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর কেন ভিডিও দিচ্ছিস না কিমা, ছোট্ট একটু একটু করে ভিডিও দিচ্ছিস কেন? কেন রে? তোর মতো পাবলিকের এত ডাউন হয়ে গেল সব কিছু, এত তোদের এতখানি মুখের ড্যাশ করে দিয়েছে। হ্যাঁ, গেমটা ভালোই তো খেলছিস, গেমটা তো ভালোই খেলছিস, ভালোই লাগছে। আবার বলছিস এরা কি খতরনাক, মানে কি ধরনের গেম খেলছে। ও আর একটা আরেকটা কথা বন্ধুরা তোমাদের বলতে ভুলে যাচ্ছি, আজকে কিমার ভিডিও একটুখানি দেখলাম বসে, ও অর্কর কথা বলছে, যে যার মতো নাই করে করে, অর্কর মা বাবা অর্ককে চালায়, সৌমির মা বাবা সৌমিকে চালায়। What is this? অর্কর বাবা মাকে তাহলে তুই আর শুভদা নস কি জানি? আবার একটা নতুন কন্ট্রোভার্সি দিলি, ভালোই তো খেলছিস, তাহলে এত মুখ শুকনো করে এরকম গোদা হাতি বসে আছিস কেন? আরও যদি মোটা হয়ে যাস, টিনুকে বলছিস, আরও তো ভুলে যাচ্ছিস তুই, তুইও তো টিনুর চেয়ে কিচ্ছু কোনো অংশে কম নোস, তুই তো আরও মোটা, আরও গোদা। কিরে অর্কর বাবা মাকে যে যার সংসার খরচা চালায়, এ চালায়, কিন্তু একটা গার্জেন সংসারে দরকার, হ্যাঁ অবশ্যই দরকার, কিন্তু অর্কর বাবা মাকে রে তুই কি বললি? মাম্পি মাম্পির যেটুকু পাই চালায়, আমার যৎসামান্য, শুভদা শুভদার চালায়, সৌমির বাবা মা আছে ওদিকে সৌমি চালায়, অর্কর বাবা মা আছে। অর্কর বাবা মাটা কে? আজকে তো নতুন শুনলাম রে, এতদিন তো জানতাম তোর এক ছেলে এক মেয়ে, মাম্পি বড় অর্ক ছোট। তোর ছেলের নাম অর্ক তো, ঠিক বলছি তো নাকি? কে রে বাবা মা? অর্কর বাবা মা, অর্করটা অর্কর বাবা মা চালায়, সৌমিরটা সৌমির বাবা মা দেখে। অর্কর পড়াশোনা আছে আছে, অর্করটা ছাড়াও ছেলে মানুষ। হ্যাঁ রে অর্কটা কে? তোর ছেলে তো নাক টিপলে দুধ বেরোয়, সে তো বিয়ে করে ঘর জামাই আছে, তাহলে এখানে কার কথা বলছিস তুই? কি রে ভালোই তো কন্ট্রোভার্সি দিচ্ছিস। তোকে অ্যান্সার দিতে হবে, আমার একটা বিরাট কোশ্চেন মার্ক থাকলো তোর ভিডিওতে। অ্যান্সার this কিমা? ডাস্টবিন, আমি ডাস্টবিন বলতেই অভ্যস্ত, অ্যান্সার তো দিস. কেন এতদিন তো ডাস্টবিন বলে এসছি, আর কিমাটা বলতে মানে সহজ সরল হচ্ছে, বেশ ভাল লাগছে বলতে, তাই বলবো, যে কোনো একটা বললেই হলো।
অর্কর বাবা মা অর্ককে দেখছে, সৌমির বাবা মা সৌমিকে দেখছে, মাম্পি মাম্পির যেটুকু করে, তুই তো যে একেবারে যৎসামান্য শুভদা শুভদারটা। হ্যাঁ রে, এখানে অর্কর বাবা মাটাকে বারবার কিন্তু বলছি, অর্কর বাবা মাটাকে। তাহলে কি তুই কি রে এত বড় ঘাপলা তোর ভেতরে, অর্কর বাবা মা কে রে? অর্কর বাবা মাটা কে? অর্কর বাবা মা অর্ককে দেখছে, তাহলে তুই কে আর শুভদা কে? বাপ রে বাপ, ওহ কি জালি কি জালি ভাই, এই বুড়ো বয়সে বললি অর্কর বাবা মা অর্ককে দেখছে, সৌমির বাবা মা সৌমিকে দেখছে, ঠিক আছে ওটা মেনে নেওয়া যায়। অর্কর বাবা মাটাকে ভাই তুই আর শুভদা নোস, তাহলে কে রে? হুম, এই যে অবজেকশন তোদের, বারো ঘাটের জল খাওয়া, মরকট বলছে, ঘোড়া বলছে, কি বলে চুনা বলছে, ওদিকে জলনবুড়ি বলছে, এদিকে আমিও তো দেখে তাই বলছি রে অর্কর বাবা মাকে তুই তাহলে বারো ঘাট তো খুব কম হলো, চব্বিশ ঘাটের জল খাওয়া মাল তো তুই। যাকে বন্ধুরা আজকাল হাসতে পারলাম না অর্কর বাবা মাকে। তোমরাও যদি শোনো ওর ভিডিওটা ভালো করে শোনো, তাহলে তোমাদেরও মনে প্রশ্ন আসবে যে সীমাদি অর্কর বাবা মাটাকে তুমি যেভাবে বলছো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে আসবো। Good night, tata.